করেছে।
প্রেস ক্লাবের মধ্যে উপস্থিত থাকে।
এটা একটা কুচক্রী মহল দেশকে দেশকে অধপতনের দিকে নিয়ে যেতে চাচ্ছে।
ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আরেকটি আরবি
আমি আপনাদের সবার উপদেষ্টা মণ্ডলী সহ
আরবি গজল পরিবেশন করবেন আমাদের নকল নবিশের একজন ক্ষুদে যোদ্ধা।
বিশেষ করে সেনাপ্রধান সহ সবার দৃষ্টি আকর্ষণ করব, দেশকে একটা কুচক্রী মহল মানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার জন্য তারা চেষ্টা করছে।
পাঁচটি রাত আরেকটি আরবি গজল পরিবেশন করবেন। ধন্যবাদ।
আপনারা তাদের কথায় কান না দিয়ে সুনির্দিষ্টভাবে চিন্তা ভাবনা করে আপনাদের সুনির্দিষ্ট বিচার বিবেচনায় আপনারা এই রায়কে পুনর্বিবেচনার মাধ্যমে আমাদের অটোরিকশা যাতে সুন্দরভাবে চলতে পারে এইরকম একটা ঘোষণা আপনারা দিবেন। একটা ঘোষণা দেওয়ার সাথে সাথে চব্বিশ ঘন্টার ভিতর ঢাকা শান্ত হয়ে যাবে। আপনারা বুদ্ধিমত্তার সাথে অত্যন্ত সুচিন্তিতভাবে এই সিদ্ধান্তগুলো নেবেন বলে আমি আশা রাখি। পাশাপাশি আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিকরা হচ্ছে দেশের বিবেক। একজন সৎ সৎ সাংবাদিক, তার লেখনীর এত ধার, এই ধারা যদি সে অব্যাহত রাখে, একটা দুষ্কৃত সরকারকে তিন মাসের ভিতর একটা প্রতিষ্ঠিত সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয়, এই দুর্নীতির বিরুদ্ধে লিখে তিন মাসের ভিতরে একটা সরকারকে নামিয়ে দিতে পারে। সাংবাদিকদের এত পাওয়ার। আমি আপনার সেই সাংবাদিকদের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করে দেখেন। বাংলাদেশে বিশেষ করে রাজধানীতে কত পার্সেন্ট লোক এই অটোর বিপক্ষে? আপনারা কিছু কিছু লোক সাজায় রাখে, এই কিছু কিছু যারা এগুলো করতেছে তারা কিছু কিছু লোক সাজায়, তারা বলে যে অটো রিক্সা ক্ষতি করতেছে, অমুক করতেছে, তমুক করতেছে। আসলে না, আপনারা দেখেন এই অটো রিক্সায় আপনারা বাস্তবে মাঠ পর্যায়ে আপনারা বিশ্লেষণ করেন, এক হাজার লোকের ভিতর নয় নয়শো নব্বই জন লোক এই অটো রিক্সার পক্ষে কথা বলবে ইনশাআল্লাহ। এটা আমি পরীক্ষিত। আমাদের কিছু কিছু ভাই সাংবাদিকরা, সাংবাদিক ভাইরা আসলে সবাই তো এক না। তারপরে আমার কথার দ্বারায় কোনো সাংবাদিক ভাই যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। আর আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের যত সাংবাদিক সংস্থা আছে, যত প্রেস ক্লাব আছে, রিপোর্টার্স ক্লাব আছে, সমস্ত সাংবাদিক ভাইকেদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করব, তারা যেন অতীতের মতো কোনো দলের নির্দিষ্ট ভাবে তাদের কাজ না করে কাজ করবে না, তারা সত্যকে তুলে ধরবে, এদেশের অসহায় গরিব মানুষের পক্ষে কথা বলবে। এটা আপনাদের কাছে আমি আশা করি। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে হ্যাঁ।